দুঃখিত, আজকে আমাদের হচ্ছে লাইভটা নেটওয়ার্ক জনিত কারণে কেটে গিয়েছিল, বিঘ্নিত হওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা যেখানে ছিলাম যে ঘাড় থেকে যে কোমর থেকে যে ব্যথাটা কখনো কি পায়ে নামে, এই বিষয়ে যদি একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যে পেশেন্টগুলো দেখি মাঝে মাঝে এরকম অনেকেই এর কমপ্লেনটা করে যে অনেক সময় কোমর থেকে ব্যথা পায়ে চলে যাচ্ছে বা পায়ে রেডিয়েট করছে পেইনটা। হ্যাঁ, এরকম অনেক সময় হয় যে আপনার যদি কোমরের যে নার্ভ রুটটা আছে আমাদের, বা basically L five S one L four five, আপনি দেখবেন যে এরকম এমআরআই করার পর আপনাকে এরকম বলেছে অনেকে দেখবেন যে এল ফোর এবং এল ফাইভ এ প্রবলেম হয়েছে, এল ফাইভ এস ওয়ান এ প্রবলেম হয়েছে, বা কারো সাইটিকা হয়েছে বা সাইটিক নার্ভ কম্প্রেশন হয়েছে। তো এরকম কিছু যখন আপনারা পাবেন ডায়াগনোসিস করার পরে বা পাচ্ছেন, তখন দেখবেন যে এই অবস্থা হয়ে যখন সৃষ্টি হয় তখন দেখা যায় যে পেইনটা কোমর থেকে পায়ের দিকে আসতে চলে যাচ্ছে বা রেডিয়েটিং করতেছে। তখন আমরা দেখি যে এটাকে রেডিয়েটিং পেইন বলে থাকি যে হ্যাঁ এখন তার পেইনটা। তবে এই স্টেজটা একটু পরে হয়, সাধারণত ফার্স্ট স্টেজে অনেকের কোমরে পেইন হয়। তো কোমরে পেইন হওয়ার পর যখন নার্ভটা আস্তে আস্তে কম্প্রেশন হতে থাকে বা নার্ভ যখন চাপ খায়, তখন আমরা এই স্লাইডে একটু দেখাতে পারি চাইলে যে এই দুইটা যে বোনস আছে আমাদের, দুইটা বোনসের মাঝে যে ডিস্কটা, যদিও ফার্স্ট আমি দেখাইছিলাম, তো এই ডিস্কটা অনেক সময় দেখা যাচ্ছে যে বালজ হয়, বালজ অংশটা আমরা একটু দেখাই আপনাদেরকে, এরকম লাল অংশ হয়ে যে বের হয়েছে, অন্যান্য ডিস্কগুলো একটাও বের হয় নাই, জাস্ট শুধু এই ডিস্কটা বের হয়েছে। হওয়ার পরে নার্ভ রুটে এসে ঠেকছে, যে হলুদটা হচ্ছে নার্ভ রুট, এই স্পাইনাল কর্ড আছে আমাদের ব্রেন থেকে কোমর পর্যন্ত একেবারে এই স্পাইনাল কর্ডটা এখানে চাপ খেয়েছে। যখন খাচ্ছে তখন আস্তে আস্তে রেডিয়েটিং পেইন নেমে যাচ্ছে আমাদের। আবার পিছনে যে সাইটিক নার্ভ রুটটা আছে আমাদের, এটা অনেক সময় কম্প্রেশন হয়, অনেক সময় সেটার কারণেও আমাদের পায়ে অনেক সময় ব্যথা চলে যেতে পারে বা ব্যথা নামতে পারে। তো এটা হয় অনেক সময় ম্যাক্সিমাম রোগী আমাদেরকে এরকম বলে। তবে এই নার্ভ কম্প্রেশনটা কমানোর জন্য বেসিক্যালি মাসেল লিগামেন্ট টেন্ডন বা মাংসপেশিগুলো যেগুলো আছে আমাদের, বা আপনারা যে রগ বলছেন এগুলো যদি লুজ করে দেওয়া যায়, দেখা যাচ্ছে যে তৎক্ষণাৎ এই পেইনটা আস্তে আস্তে কমে যায়, হয়তো বা সাত দিন দশ দিন বা পনেরো দিন হয়তো বা লাগতে পারে, বা এরকম অল্প সময়ও কারো কারো লাগে যাদের অবস্থা ভালো থাকে বা আর্লি স্টেজে যদি কেউ চিকিৎসা নেয়, সাধারণত এই রেডিয়েটিং পেইনটা খুব দ্রুত কমানো যায় বা কষ্টটা ইনশাল্লাহ কমে আসে।
দর্শক, আমরা কথা বলছি হচ্ছে কোমর ব্যথা নিয়ে। আমাদের সাথে আছেন ডক্টর মোহাম্মদ আলামিন হোসেন স্যার।
জি।
তো আমাদের এই বিষয়ে যে যারা কোমর কোমর ব্যথা বিষয়ে বিভিন্ন ধরনের কোশ্চেন করে থাকেন, আমাদের কাছে জানতে চান, তো এখন আপনারা সরাসরি আমাদের স্যারের সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া আমাদের স্ক্রিনে দেওয়া আছে আমাদের নাম্বারটা। তারপরে আমি বলছি zero one three one two seven double six seven double five, এই নাম্বারে কল দিলে পারে আমাদের লাইভে স্যারের সাথে কথা বলতে পারবেন। তো স্যার, আরেকটা প্রশ্ন ছিল যে হচ্ছে অনেকেরই দেখা যায় যে মেডিসিন খেলেই কোমর ব্যথাটা কিছু সময়ের জন্য ভালো থাকে। অনেক পেশেন্ট বলে, এরকম ফোন দিয়ে বলে যে আমি এই কোমর ব্যথার জন্য দুই মাস তিন মাস ওষুধ খেয়েছি, কিছুদিন ভালো ছিল, আবার যখনই ওষুধটা বন্ধ করে দিয়েছি এই ব্যথাটা আবার চলে আসছে।
হুম, ব্যথা আবার চলে আসছে,
ইভেন অনেকেই আছে যে ইঞ্জেকশনও নিয়েছে, তো বলে যে এই তিন চার মাস ভালো ছিলাম, এত টাকা দিয়ে ইঞ্জেকশন দিলাম, তারপরেও দীর্ঘদিন আমি সুস্থ নাই।
চলে আসছে।
তো এইটার কি কারণ হতে পারে?
আসলে এই প্রবলেমটা আমরা অনেক দেখি বা অনেক পেশেন্ট যেগুলো আমাদের কাছে আসে তারাও বলছে কথা যে স্যার ওষুধ খেলে একটু ভালো থাকি বা ওষুধ বন্ধ করলে ব্যথা আবার ফিরে আসছে।
হুম হুম হুম।
এমনকি ইঞ্জেকশন দুই মাস ছয় মাস আট মাস দিয়েছি বা এক বছর ভালো ছিলাম, বা কেউ বলে দশ দিন ভালো ছিলাম, কেউ বলে যে ইঞ্জেকশন দেওয়ার পর কোনো উপকারই হয়নি আমার। এই এই প্রবলেম অনেক পায় বা এই সমস্যা নিয়ে অনেকে আসে এবং বলে আমাদেরকে। আসলে ব্যথা কখনো ওষুধে যে পুরোপুরি সারাতে পারে এমন না, যে কিছু কিছু ব্যথা আছে যেমন মাংসপেশি বা রগ বা লিগামেন্ট মাসেল টেন্ডন বা মাংসপেশিতে যে ব্যথাগুলো হচ্ছে আপনার, বা অনেক সময় দেখা যাচ্ছে যে বোনস রিলেটেড হয়ে গেছে বা চেপে গেছে নার্ভ রুট, অনেক সময় এরকম কিছু পেইন যদি মনে করে থাকেন আপনারা যে ওষুধ খেলে পুরোপুরি চলে যাবে, না, ওষুধের যেটা কাজ করে যে ইমার্জেন্সি পেইনটা কমাতে পারে আপনার, বা পেইনটাকে কিছুক্ষণের জন্য বা কয়েকদিনের জন্য আপনাকে একটু কন্ট্রোল করে দিতে পারে, বাট ওষুধে একদম পার্মানেন্টলি যে ব্যথা চলে যাবে তা না। যদি তাই হতো তাহলে তো আপনার ওষুধ খেলে আপনি ফুল ভালো হয়ে যেতেন, ব্যথা আবার ফিরে আসতো না। তো ফিরে আসার কারণ হচ্ছে যে আপনার স্ট্রাকচারাল ড্যামেজ থাকতে পারে। স্ট্রাকচার যেটা ধরেন কোমরে যে মাংসপেশি বা রগ আছে, টেন্ডন আছে, লিগামেন্ট আছে, আরও অনেক যেমন বোনস আছে, ফাঁসা আছে, এইসব এইসব স্ট্রাকচারে অনেক সময় সমস্যা হয়। যখন এই প্রবলেমগুলো হবে আপনার, তখন আপনি কোনোভাবেই এই ওষুধের মাধ্যমে বা ইঞ্জেকশনের মাধ্যমে এটা সারাতে পারবেন না। হতে পারে সাময়িকভাবে আপনি কদিন বা কিছুদিন ভালো থাকতে পারেন, বাট এটা আপনাকে আবার বারবার ডিস্টার্ব করবে। তবে আমাদের যেটা ওপিনিয়ন বা পরামর্শ যে আপনি আর্লি স্টেজে যখন আপনার পেইনটা হচ্ছে বা ব্যথাটা আপনি নিয়ে ভুগছেন, অবশ্যই আপনাকে আর্লি স্টেজে মেডিসিন পাঁচ দিন সাত দিন খাওয়ার পাশাপাশি একজন ম্যানুয়াল physiotherapy বিশেষজ্ঞকে দেখাতে পারেন, বা physiotherapy স্পেশালিস্ট যারা আছে বাংলাদেশে প্র্যাকটিস করছে, আপনি যে জেলাতে থাকুন যেখানে থাকুন না কেন একজন physiotherapy কনসালটেন্টকে দেখিয়ে তার কাছে ট্রিটমেন্ট নেন। এটা আপনার জন্য সব থেকে বেস্ট এবং ভালো ওয়ে, কারণ আপনাকে ওষুধ লং টাইম কখনো আপনাকে ভালো রাখতে পারে না, কিন্তু এই ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপি বা chiropractic adjustment বা ম্যানুয়াল থেরাপি এটা আপনাকে লং টাইম ভালো রাখতে পারবে। এবং আপনি যদি কিছু নিয়ম কানুন মেনে চলেন আর ফার্স্ট স্টেজেই যদি একজন ফিজিওকে দেখিয়ে ট্রিটমেন্টটা দেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাকে লং টাইম ভালো থাকতে হবে বা থাকতে পারবেন, এবং ভবিষ্যতে এই ওষুধ ইঞ্জেকশনের কখনো আপনার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ।
স্যার, আমরা যখন ফোন কল ধরি অনেকেই ফিজিও সম্পর্কে তেমন একটা সচেতন না বা জানে না মানুষ যে আমাদের ট্রিটমেন্টটা আসলে কীরকম হয়, আমাদের কি ট্রিটমেন্টে কোনো হচ্ছে ফিজিও ট্রিটমেন্টে কি কোনো মেডিসিন ইউজ করে নাকি কি ধরনের ট্রিটমেন্ট, এটা নিয়ে যদি একটু বলতেন।
সচেতন জানে না। সুন্দর প্রশ্ন করেছেন, এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন যে আসলে physiotherapy টা একটা আধুনিক চিকিৎসা ব্যবস্থা, যেটা ওয়ার্ল্ডের বেসিক্যালি ইউরোপ বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, আবার হচ্ছে আরও উন্নত যে কান্ট্রিগুলো আছে, এই দেশগুলোতে তারা কখনো মেডিসিনের উপর ডিপেন্ডেন্সি হতে চাচ্ছে না বা চায় না তারা। কারণ মেডিসিন জানেন যে খেলে একটা সাইড ইফেক্ট আসবেই, বা আপনার কিডনিটা নষ্ট হতে পারে। লং টাইম আপনি এই পেইন কিলার খাচ্ছেন, আপনার কিডনির উপর চাপ পড়ছে, একসময় আপনার মূল্যবান কিডনিটা নষ্ট করতেছেন। তো যার কারণে বিদেশে বা বাইরের দেশগুলো যেগুলো উন্নত কান্ট্রি বেসিক্যালি, তারা কখনো ওষুধের উপর ডিপেন্ডেন্সি হতে যায় না এবং নিতে চায় না তারা। তারা তখন খুঁজে কি প্রাকৃতিক ওয়েতে বা ন্যাচারাল পদ্ধতি বা যে চিকিৎসাটার সাইড ইফেক্ট নাই এবং লংজিভিটি আছে, যে লং টাইম ভালো থাকার সম্ভাবনা আছে, এবং যদি ফিজিক্যাল এক্সারসাইজ বা ওয়ার্কের মাধ্যমে ভালো হতে পারি তাহলে কেনই বা আমি অন্য কোনো ট্রিটমেন্টে যাব। তো দেখা যাচ্ছে যে এইটা বিষয়টা এরকম যে এই ম্যানুয়াল থেরাপিটা বা ফিজিক্যাল থেরাপি এক্সারসাইজগুলো বা হচ্ছে ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপিগুলো মানুষের কাছে আমাদের দেশে বেশি বেসিক্যালি গ্রাম অঞ্চলে বা প্রত্যন্ত অঞ্চলে খুব একটা প্রচলিত না। ফলে দেখা যাচ্ছে যে আপনারা এই সুযোগ সুবিধা থেকে বাংলাদেশে বঞ্চিত এবং এই চিকিৎসাটা দেখা গেলো পাচ্ছেন না বা নিতে পারতেছেন না, বা না নেওয়ার কারণে দেখা গেল যে আপনারা এই ওষুধের উপর ডিপেন্ডেন্সি হয়ে যাচ্ছেন এবং দেখা গেল যে ইঞ্জেকশনের উপর ডিপেন্ডেন্সি হয়ে লং টাইম কাটাচ্ছেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনাদের কাছে মনে হয় সহজলভ্য ওষুধ মুখে খাওয়া এবং থেরাপি নেওয়াটা একটু কঠিন মনে হয় যে সাত দিন দশ দিন বা পাঁচ দিন বা দুদিন চার দিন আপনাকে নিতে হচ্ছে এসে, এটা অনেক সময় বিরক্ত। কিন্তু কথা হচ্ছে যে জিনিসটার কষ্ট বেশি সেটার আবার সফলতা অনেক বেশি ভালো পাওয়া যায়, যে নিশ্চিত কষ্টের পরেই সুখ আছে বা কষ্টের পরেই আলো আলো আছে, বা দেখা যাচ্ছে যে অন্ধকারের পরে আলো আসতেছে। তো আপনাকে এটাকে ভাবতে হবে যে আমার ব্যথাটা হয়েছে, আমি একটুকু সাময়িক কষ্ট পাচ্ছি, কিন্তু এটা লং টাইমের জন্য আপনার জন্য ভালো। সহজ যে পদ্ধতিটা যে মেডিসিন খেয়ে এটা কন্ট্রোল করতেছেন, এটার <coughs> সরি এটার পিছনে অনেক সময় অবশ্যই প্রবলেম আছে বা পরবর্তীতে ওষুধ খেয়ে কন্ট্রোল করার পরে এই ব্যথা আপনার আসতেই পারে আবার।
আচ্ছা আচ্ছা। তো কোমর ব্যথা, কোমর ব্যথাতে কি কখনো যে আমাদের যে হাত ঝিনঝিন করে এরকম কি হতে পারে যে কোমর ব্যথার কারণেই এটা হচ্ছে?
আচ্ছা আচ্ছা, বেসিক্যালি যেটা হয় যে কোমর ব্যথা থেকে অনেক সময় হাত ঝিনঝিন বারবার অবশ অবশ হয় না, বেসিক্যালি ঘাড় থেকে এই জিনিসটা দেখা যায়, রেডিয়েটিং পেন হাতে আসে, কিন্তু কোমর কোমর ব্যথার সাথে এটার রিলেশন খুব একটা বেশি না। তবে ঘাড় থেকে আমাদের যেহেতু স্পাইন পুরোটা এখানে এখানে ইরেক্টো স্পাইনের কিছু মাসেল আছে, যেমন লম্বা মাসেলগুলো এখান থেকে শুরু করে একদম কোমর পর্যন্ত। তবে কিছুটা পিঠের ব্যথার সাথে বা কোমর ব্যথার সাথে রিলেটেড এবং পিঠ থেকে ঘাড় রিলেটেড পেইন কিছুটা হয় বা আছে, এটার পরিমাণ খুব কম বা এগুলো আনকমন কিছু কেস পাই আমরা।
বাট ম্যাক্সিমাম কেসই হচ্ছে যে ঘাড় থেকে হাতে রেডিয়েট করে, ঝি ঝি বারবার অবশ অবশ হয়, হাতে ভার উঠাতে পারে না বা কোনো কিছু তুলতে পারে না। অনেক সময় বলে যে রাত্রে ঘুমিয়েছি, সাইডে কাত হয়ে শুয়েছি, হাত এত বেশি পরিমাণ অবশ হয়ে যাচ্ছে যে আমি হাত তুলতে পারছি না বা নাড়াতে পারছি না। দেখা গেলো আপনি অনেক দিনই এটা ট্রিটমেন্ট করছেন কিন্তু এটা কোনো উপকার হচ্ছে, কিন্তু এখানে আপনার মাংসপেশি বা রগ টাইট হয়ে রক্ত চলাচল ফ্লো বন্ধ হয়ে গেছে, ফলে রাত্রে যে শোয়ার সময় আরও খারাপ হয়ে যাচ্ছেন, রাত্রে সারা রাত ঘুমাতে পারছেন না। তো এটার জন্য এই মাংসপেশি বা মাংস লিগামেন্ট মাসেল টেন্ডনগুলোকে আসলে কারেকশন করা যায়, যেটা ওই হচ্ছে ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপি বা chiropractic adjustment. এটার মাধ্যমে আবার আলহামদুলিল্লাহ এটা কারেকশন করলে আপনি খুব দ্রুত সুস্থ হবেন এবং ভালো হওয়া সম্ভব আছে এটা। তো এটা এই সিমটমগুলো আমরা দেখি। আবার অনেকে বলে যে হাতের শক্তি কমে যাচ্ছে বা হাতে একটা বাজারে ব্যাগ নিতে পারছি না, কেউ মোবাইল ধরে রাখতে পারতেছে না, কেউ সরি কেউ বলছে আমি রান্না করি, রান্না করতে যে আমি নাড়তে পারছি না, কাপড় চাপবো সেটাও পারতেছি না, এরকম কিছু দুর্বলতা দেখা দেয়। তো এই প্রবলেমগুলো যাদের হচ্ছে বা যারা আছেন বা ভুগছেন এগুলো নিয়ে, তারা অবশ্যই দেরি না করে মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট হয়ে না থেকে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে এটার প্রাকৃতিক চিকিৎসা কি আছে, প্রাকৃতিক ওয়েতে কীভাবে এটাকে ভালো করতে পারবো সেটা রাস্তা খুঁজে বের করতে হবে আপনাকেই। তাহলে দেখবেন যে দ্রুত এটা কমতেছে, দ্রুত ভালো হচ্ছেন। ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপির বিকল্প কিছু নেই। ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপি একটা ন্যাচারাল, শুধু হাতের কিছু টেকনিকের কাজ এটা, বা chiropractic adjustment যেটা নিতে আপনারা ইন্ডিয়া যাচ্ছেন, আমরা এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ chiropractic adjustment করে থাকি, বা অস্টিওপ্যাথ বলছে বলছি যেটাকে আমরা। তো আপনারা দেখা গেলো যারা ইন্ডিয়াতে যাচ্ছেন এই chiropractic adjustment সেটা আমাদের এখানে এখন হয় আলহামদুলিল্লাহ। তো যারা এই এই বিশেষ করে ঘাড়ের এই সমস্যাগুলো নিয়ে আছেন, ডানে বামে ঘোরাতে কষ্ট হচ্ছে, ঘুম থেকে ওঠার পর ব্যথা হচ্ছে, তারা অবশ্যই এই chiropractic adjustment বা ম্যানুয়াল থেরাপি নিলে ইনশাআল্লাহ উপকার পাবেন।
তো ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান ইনফরমেশনগুলো জানানোর জন্য। আসলে আমাদের এই পেশেন্টগুলো অনেকেই আছে যে কোমর ব্যথা হয়ে দীর্ঘদিন যাবৎ ভুগছে, ওষুধ খাচ্ছে, কিছুদিন ভালো থাকছে, আবার এই রকম সমস্যা হচ্ছে। তো আশা করা যায় যে মানুষ আপনার এই ভিডিও থেকে জানতে পারবে যে কোমর ব্যথার উন্নত যে, যে চিকিৎসাগুলো আছে, তো এটা নিয়ে।
চিকিৎসা ব্যবস্থা আছে, হ্যাঁ
তো দর্শক আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
সাহায্য থাকবে। দর্শক লাস্টে শেষ করতে চাই একটা কথা দিয়ে, যে যারা পুরনো ব্যথা নিয়ে আছেন বা অনেকদিন ভুগছেন বা অনেকদিন কষ্ট করছেন, তারা অবশ্যই সিরিয়াসলি নেবেন ব্যথাকে, পুরনো করে না রেখে আস্তে আস্তে চেষ্টা করবেন যে এটা যত দ্রুত সারিয়ে ফেলা যায়। বাট ওষুধের উপর ডিপেন্ডেন্সি হয়ে লং টাইম না থাকাই বুদ্ধিমানের কাজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।